আবার নতুন একটা খেলা নিয়ে চলে এসেছি। এই যে দেখছেন পাঁচটা বোতল রাখা আছে, স্প্রাইটের কাঁচের বোতল। এই যে তার মধ্যে এই যে লাঠিগুলোর মধ্যে কাঠি রাখা আছে, সেই কাঠিটা কিন্তু বোতলের মধ্যে ভরতে হবে। যে ভরে দিতে পারবে তে বিজয় হবে। ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা বেছে নেব, তাদের হাতে প্রাইজ তুলে দেবো। তা আপনারা প্রস্তুত তো? আচ্ছা ঠিক আছে, দর্শকবাসী একবার হাতে তালি, শুকনো শুকনো শুকনো। তো ঠিক আছে, আমি স্টার্ট করতে চলেছি, আপনারা নিজে নিজের লাঠি তোলেন। স্টার্ট। দেখা যাক, আপনারা পিছিয়ে যাও, বাচ্চা বাবুগুলো পিছিয়ে যাও। দেখা যাক নিজে নিজের বোতলে ভরবে কিন্তু, হ্যাঁ। তবে দেখা যাক বন্ধুগণ, খুব ভালো হচ্ছে। তুমি কন্ট্রোল করো, স্লো, মাটিতে বসিয়ে আগে স্লো করলেন। তো দেখতে থাকেন বন্ধুগণ, খুব দারুণ একটা খেলা, হাতে তালি, খুব সুন্দর হচ্ছে। দেখা যাক এদের মধ্যে কার নিশানাটা ভালো আছে। দেখা যাক বন্ধুগণ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা খেলা হচ্ছে। দেখা যাক, তাদেরকে একবার দেখিয়ে দাও। খুব সুন্দর খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুগণ। দারুণ একটা খেলা। কি দর্শকবাসী, ভালো লাগছে তো? হাতে তালি একবার। দেখতে থাকেন, তোমারটা বেশি নড়ছে, মাটিতে লাগাও, যে একটু থামাও, হ্যাঁ, এভাবে করে। দেখতে থাকেন বন্ধুগণ, আজকে দেখা যাক তাদের মধ্যে তাকত কার আছে ভালো। অসুবিধা নাই, ফেলে দিতে পারলে কিন্তু এরা ফার্স্ট হয়ে যাবে। আপনাদেরকে চেষ্টা করতে হবে, আপনাদেরকে চেষ্টা করতে হবে। তোমার লাঠিটা সোজা করো, তোমার এটা ওদিকে চলে যাচ্ছে। তোমরা কিন্তু ভালো নিশানা করছো। দেখা যাক বন্ধুগণ, এটা কিন্তু খুব সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন। খুব একবারে হাইট করতে হবে। এটা এই খেলাটা সবকিছু দরকার, বুদ্ধির দরকার, শক্তির দরকার, অনেক কিছুরই দরকার।
আমি এখন ঢুকে দিই নাকি?
দেখতে থাকেন বন্ধুগণ, দারুণ একটা খেলা হচ্ছে। ও, ইয়া হিম্মতওয়ালার খেলা ইয়া। একজন পালিয়ে গেল, ও ফেল। তবে দেখা যাক বন্ধুগণ, কার সত্যি? ও ঠিক আছে, দর্শক ভাই হাতে তালি। তো দেখতে পাচ্ছেন, তবে দেখা যাক, আরো তিনজন বাকি আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড বেছে নেব। তবে নামালে হবে না অত।
তোমরা হেসো না। খুব সুন্দর খেলা হচ্ছে, দেখতে পাচ্ছি। ও, সেকেন্ড, সেকেন্ড খুঁজে নিয়েছি আমরা। তবে দেখা যাক থার্ড কে আছে। এই দুজনের মধ্যে থার্ড চলে আসবে। তোমাদের ব্যাপার। তবে দুজনের মধ্যে থার্ড বেছে নেবো কিন্তু। ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে, থার্ড বেছে নেবো। দেখতে থাকেন বন্ধুগণ। আমার বুবুটা আর পারছে না। ও দর্শক, এবার উৎসাহীদের হাতে তালি। তাদের শক্তির খুব প্রয়োজন, বুঝতে পারা গেছে। লাঠিটা ভিজের প্রশ্ন আসছে না। তুমি ক্যামেরাটা। এখন খুব ভালো খেলা হচ্ছে। দর্শক বাসী দেখতে পাচ্ছেন, থার্ড বেছে নিয়েছি আমরা। তবে let's go. অবশ্যই ভালো লেগেছে তো খেলাটা? ঠিক আছে, তবে ফার্স্ট সেকেন্ড থার্ড এদিকে আসেন। তো আজকে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এই প্রতিযোগিতা ছিল, তাদের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা বেছে নিয়েছি। তাদের হাতে প্রাইজটা তুলে দিচ্ছি। এইটা আপনার prize, first prize, তার সঙ্গে একটা পেন ফ্রি। সেকেন্ড প্রাইজ হচ্ছে এইটা, তার জন্য একটা পেন ফ্রি। তোমার থার্ড প্রাইজ হচ্ছে এইটা, একটা পেন ফ্রি। তো আর দুজন কে ছিল প্রতিযোগিতায়, তাদের জন্য দুটো পেন রয়েছে। এটা তোমার, আরেকজন কে ছিল, এটা তোমার। ওকে, তো দর্শকবাসী একবার হাতে তালি হয়ে যাক।